শিক্ষা দিল আল্লাহ আল্লাহ আল ইনসানাম আলাম ইয়ালাম আল্লাম আল ইনসান আবিল কালাম অক্ষর জ্ঞান দিল আল্লাহ আর আপনি লিখবেন আল্লাহর বিরুদ্ধে অস্তিত্ব দিল আল্লাহ চব্বিশ ঘন্টা সুরক্ষিত করে কে আল্লাহ সত্য তো হ্যাঁ আর আপনি চলবেন যেমন খুশি তেমন মনে চায় এটা কি স্কুলের খেলা পাইছেন নাকি যে বৎসরে একদিন খেলা হয় একটা পর্ব হয় যেমন খুশি তেমন চল যেমন খুশি তেমন সাজ কি স্কুলের খেলা ইচ্ছা স্বাধীনতা দিছেন এই জন্য পারি নাহলে পাড়ার কোনো সুযোগ ছিল না ইচ্ছা স্বাধীনতা দিছেন এই জন্য পারতেছি নাহলে পাড়ার কোনো সুযোগ ছিল না পারার কোনো সুযোগই ছিল না এই জন্য আল্লাহ বুঝাইতে চাইতেছেন যে সব কিন্তু আমার তোমাকে চলে আসতে হবে থাকা চলবে না এখানে সব পরিচালনা করি আমি বেদায় তুমি ভাবো তোমাকে দিলাম কতটুকু তুমি আমাকে দিলে কতটুকু কতটুকু দিলাম কতটুকু দিলাম কতটুকু দিলো আর কতটুকু দিলাম কতটুকু দিতেছে আর আমি কতটুকু দিতেছি সত্য যুবক চলে যেতে হবে যেতে হবে এই জন্যই বলছে হিসাব কিতাবও নিবো তোমার থেকে দাতো সালুন এটা ভাইবো না যে আমি হিসাব কিতাব নিব না নিব কিন্তু এটাও বোঝা দিছে তুমি সম্মুখীন হইতে চেষ্টা করো না আজকের মজলিস এই জন্যই তুমি সম্মুখীন হইতে চেষ্টা করো না হিসাব কিতাবের সম্মুখীন হইতে আমার বিশ্বাস এই উম্মতকে আল্লাহ হিসাব কিতাবের সম্মুখীন করতে চান না যদি এই উম্মত একটু একটু নিজেকে সামলায় চলে একটু মাইনা চলে খোদার এই উন্মতের হিসাব কিতাবের সম্মুখীন হইতে হবে না আল্লাহ চায়না এই হিসাব সম্মুখীন হোক আমার কাছে লজিক আছে হাদিস দিব এই উম্মত এই উম্মত হিসাব কিতাবের সম্মুখীন হন এটা আল্লাহ চায়না যদি আপনি বলবেন প্রমাণ তাহলে আমি প্রমাণ দিই আল্লাহ চায় না এই উম্মত হিসাব কিতাবের সম্মুখীন হোক প্রথমত আমাদের বয়সই কম কত সত্তর বৎসর ঠিক না আপনি মনে হয় আফসোস করেন ঠিক না এত কম বয়স কেন দিল ঠিক না হুম কি আফসোস করেন না হ্যাঁ আপনি বোঝেন না এই জন্য আফসোস করেন কেননা যাকে বেশি ভালোবাসে তাকে বেশি খাটায় না আপনি যদি বেশি দিন থাকতেন তাহলে বেশি খাটতেন না হ্যাঁ না বলতো সত্তরের পরে আর নামাজ রোজা পড়তে হইতো না হ্যাঁ যতদিন শ্বাসে শ্বাস আছে ততদিন পড়তে হইতো ঠিক না আল্লাহ অল্প বয়স দিছেন মানি ভালোবাসেন এই জন্য অল্প বয়স দিছেন খাটাইতে বেশি চান না আপনাকে কাঠগোড়ায় দাঁড় করাইতে চায় না এই জন্য বেশি খাটাইতেও চান না অল্প খাটাইতে চান ষাট সত্তর বৎসর দিছেন আবার এর ভিতর থেকে অনেকগুলা বাদ দিয়ে দিছেন প্রাপ্ত বয়স্ক হওয়া পর্যন্ত বাদ এটার হিসাব কিতাব নাই ঘুমের ভিতরে যেটা কেটা যাবে এটার হিসাব কিতাব নাই এরকম বাদ দিলে আর থাকে কি এখন অঙ্ক কষা দেখানোর সময় না আমার আল্লাহ আমাদেরকে কাঠগোড়ায় দাঁড় করাইতে চান না এইজন্য খাটাইতেও চান না অল্প খাটাই উঠায় আনিতে চান যে বেশিদিন খাটাইতে চায় না কেন না তোমরা প্রিয় পাত্র খাটাইতে চান না এই জন্যই আমাদেরকে নিজের হাতে বাছাই করছেন উয়াজিতাবাহ কম যা হিদুফিল্লা হি হাক্কা জিহাদি হুয়াজিতাবাহ কম ওমা চা আল আলাইকুম ফিদ্দি নিবিন হারাচ্ছ আল্লাহ বলে তোমাদেরকে আমি নিজের হাতে বাছাই করছি কেননা তোমরা বাছাই কৃত এই জন্য তোমাদেরকে বেশি খাটাইতে চাই না শুধু বাছাই করছেন না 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 তোমরা কারোর সাথে মিশা না যাও তোমরা কারোর সাথে মিশা না যাও তোমরা হারা না যাও এই জন্য চিহ্নও লাগাইছেন লেবেলও লাগাইছেন খায়রা খয়রা আমাদের প্রত্যেকের গায়ে লেবেল লাগানো আছে আমরা সমস্ত উন্নতের ভিতরে চলে গেল আমাদেরকে চিনা যাবে ওগুলা সব লেবেল ছাড়া আমরা কুনতুম খায়রা উম্মা আমরা লেবেল আলা। আল্লাহ আমাদেরকে লেবেল লাগাই দিছে আল্লাহকে যদি বলি বাছাই করলেন লেবেল লাগাইলেন কারণটা কি আল্লাহ বলে তোমাদেরকে আমি প্রেরণ করবো নাস। তোমাদেরকে আমি পাঠাবো এই জন্য বাছাই করছি এই জন্য লেবেল লাগাইছি কেন পাঠাবেন আমাদেরকে কেন পাঠাবেন কেন পাঠাবেন আমাদেরকে হ্যাঁ কেন পাঠাবেন যেন তোমরা প্রতিবেদন তৈরি করতে পারো প্রতিবেদন প্রতিবেদন বোঝেন মনে হয় বোঝেন নাই প্রতিবেদন কারা তৈরি করে হুম কোনো এক জায়গায় এক্সিডেন্ট হলে সরকারি বড় বড় লোক আসে তারপরে টিম তৈরি হয় তারপরে প্রতিবেদন পেশ করে ঠিক না হ্যাঁ এটার উপরেই তো বিচার হয় না হয় না হ্যাঁ বিচার কার উপরে হয় প্রতিবেদন ছাড়া তো বিচার হয় না না হয় হ্যাঁ কি কোন এটা তো আর আপনার বাড়ি না যে আমার বাড়ি প্রতিবেদন লাগবো না আমি যেমন কইলাম তেমনই ঠিক না তাল্লা বলে এই জন্য পাঠাইছি তোমরা যেন কেয়ামতের দিন সমস্ত উন্নতের আমার পক্ষ হয়ে প্রতিবেদন পেশ করতে পারো এই জন্য তোমাদেরকে কেমতের দিন আমি সাক্ষী বানাবো আর সাক্ষী যে হয় সে কোনো দিন আসামি হতে পারে না সাক্ষী প্রতিবেদন যে তৈরি করবে সে কোনোদিন মুজরিম হইতে পারে না আসামি কি আসামি হইতে পারে হ্যাঁ কি দাগালা হইতে পারে হ্যাঁ দুনিয়াতেও পারলে আল্লাহর কাছে পারবে না আল্লাহর কাছে পুত পবিত্র হইতে হবে বুঝা গেল আল্লাহ আমাদেরকে বেশি খাটাইতে চান আল্লাহ আমাদেরকে আল্লাহ ভালোবাসেন যদি আমরা একটু লাজ রাখি কি একটু লাজ রাখি একটু খেয়াল করি যে আল্লাহ আমাকে কি দিলেন কি দিতেছেন আমি আল্লাহকে কি দিতেছে এটাই আমার কথার আসল আসেন একটু ভাবি যুবক খোদার আস্তে একটু ভাব তুমি যদি যৌবনে ভাবতে পারো শুধু ভাবনা করা তো পরের কথা আমি প্রথমেই দেখাইলাম এই উম্মত ভাবনা দিয়া কোথায় যাবে একটু ভাবি জানি না কাকে কখন উঠায় নিবে মেশিন আসে না এ কোনোদিন আসবে না কারো গায়ে লাগায়া চাই বিজ্ঞান কতটুকু উন্নত হোক না কেন বিজ্ঞান কতটুকু উন্নত সেটা তো আমরা মুঠোফোন দিয়ে আন্দাজ করতে পারবো না তুলনা করতে পারবো না কম্পিউটার দিয়ে তুলনা করা যাবে না অনেক গুপ্ত জিনিস আছে কি বিজ্ঞান কতটুকু অ্যাডভান্স হতে পারে নাইলে শুধু বিজ্ঞান বিজ্ঞান মানুষ বলতো না বিজ্ঞান অ্যাডভান্স বিদায়ী মানুষ বিজ্ঞান বিজ্ঞান বলে বিজ্ঞান সম্মত আমিও মানি বিজ্ঞান বড় অ্যাডভান্স কিন্তু আজ পর্যন্ত ওই মেশিন আবিষ্কার হয় নাই যে গায়ে লাগায়ে বইলা দিবে কে কখন যাবে কোন বয়সে যাব এটা বলতে পারবে না কখন চলে যাব জানি না আসি আজকে আমাকে কি দিচ্ছেন ওটা আমার অস্তিত্বটা এক ফোটা পানির থেকে কি দিতেছেন এটা আমার অস্তিত্বটার পরিচালনা চব্বিশ ঘন্টা পরিচালনা করতে যদিও আমি এক মিনিটের জন্য ভাবি না হাদিস তো আমাকে আরো কিছু বুঝায় হাদিস বোঝায় ও মানুষ বাবা উচিত ছিল চব্বিশ ঘন্টা তোকে সুরক্ষিত করি আর তুই চব্বিশ ঘন্টা আমাকে বুলা থাকিস আমরা চব্বিশ ঘন্টা আল্লাহকে বুলা থাকি আমার সমাজের এমন মানুষও আছে কাছে যদি কেউ আল্লাহ বলে তো সে বিরক্তি আল্লাহ কেন বলল করতে পারেন এখন ওই যে বললাম না ইচ্ছা স্বাধীনতা করতে পারি কিন্তু এটাও মনে রাখি আমরা সবাই কিন্তু সাদা কাগজে সিগনেচার দিয়ে আসছি সিগনেচার বিশ্বাস হয় না তাহলে কোরআন দিতেছি আল্লাহ জিজ্ঞাসা করছে আলাস্ত বিরব আমরা বলছি সাদা কাগজে আপনি বলবেন সিগনেচার তো নকলো হয় তা আল্লাহ বলে শুধু সিগনেচার রাখি নাই সিগনেচারের নিচে তোর আঙ্গুলের ছাপো রাখছি ছাপ বায়ুমেট্রিক করে রাখছি তুই তো বায়োমেট্রিক আজকে শিখলি আমি তোর জন্মা লগ্নে তোর থেকে বায়োমেট্রিক নিয়ে আনিস বায়োমেট্রিক বোঝেন হম বুঝেন কি বায়োমেট্রিক করে রাখছে আল্লাহ কোরআন বলে কোরআন কোরআন বলে কোরআনে আছে আমি কোরআন বলতেছি নিজের থেকে বানায় না আল্লাহ বলে তোর ফিঙ্গার ছাপ তোকে ফেরত দিব দিব মিলায়া আবার দেখায়ও দিচ্ছেন দেখ আমি ফিঙ্গার রাখছি দিব বলছি না দেখ কোটি মানুষ আছে জাগার ভিতরে আমি কিরকম ডিস্টেন্স করে দিছি তোরা বায়োমেট্রিক নিতে বাধ্য হয়েছিস টুক জায়গায় তো এক ইঞ্চি জায়গা হতো না কি এক ইঞ্চি হবে হ্যাঁ সব পৃথক না পৃথক না শুধু আঙ্গুলে না চোখও পৃথক করে দিছেন চোখে আল্লাহ বলে বায়োমেট্রিক নিয়ে আমি রাখা দিছি তোরটা তোকে মিলায়া দেব আজকে যদিও স্বাধীনতা দিছি ইচ্ছা স্বাধীনতা দেওয়ার কারণে তোর সামনে আল্লাহ বললে তোর বিরক্তি বোধ হয় কিচ্ছু বলবো না আয় তুই খাবার একদিন তুই বাধ্য হবি একদিন বইলা গেছিস সিগনেচার দিছিস দিয়া গেছিস আর একটা দিন আসতেছে ওই দিন আল্লাহ চোখে দেখলাম ফিরত পাঠান আর ভুল হবে না আল্লাহ বলে আর কোনোদিন সম্ভবও হবে না এই জন্য কথা শেষ জায়গায় চলে আসছি আসেন ভাবি আল্লাহ কি দিতেছেন দিছেন কি দিতেছেন জন্য পায়ে হাত রেখা বলি যুবক সবাইকে বলি যা করি না করি যেমন খুশি তেমন না আল্লাহর সাথে যেন কখনো বিরোধ না হয় তার সাথে আল্লাহর সাথে যেন বিরোধ না কিচ্ছু পারেন না সারা দিন যতবার মনে ওঠে কমসে কম এস্তেকফার পড়েন মাফ চান আল্লাহ পারি না মাফ করা দেন পারি না মাফ দেন পারি না মাফ করা দেন পারি না মাফ করা দেন মাফ চান পারবেন কি বলে যুবক পারবে কে কে ওয়াদা করতে পারে যে আজকে পারবো পাক্কা না হাত না নামাই নামাই ও যে ওয়াদা না করতে পারে নামান বেশি না পারো বেশি তিন বেলা করো তিন বেলা ঘুমানের আগে বলো আল্লাহ সারা দিন পারি না ঘুমাইতে চললাম যদি সকালে উঠাস তো উঠব আর না উঠাইলে চির নিদ্রা সত্য তো হ্যাঁ ঘুম কি ঘুম কি নাইলে কেন দোয়া পড়ে অর্ধদেক না পুরা নাইলে কেন দোয়া পড়ে আমুতু তু বি স্নিকা ওইখানে কি লেখা আছে নাকি আমু তু অর্ধেক বি স্নিকা আর ল হুম বি ইস্মিকা আমু তু বোলো কুলামায় ক্রাম ঠিক না সব জায়গায় একত্র ঠিক না নামের ভিন্ন আছে হ্যাঁ আমু তো আমি মরতে চললাম এখানে হলো তুমি উঠাইলে উঠব এই জন্যই তো গুমের থেকে উঠার দোয়া কি আলহামদুলিল্লাহ প্রশংসা ওই আল্লাহর যিনি আমাকে জীবন দান করলো আপনি সজাগায় আপনাকে জীবন ফিরায়া দিছে যদি না দিত্রা দেখা সাড়ে নয়শো বৎসর কেউ উঠাইতে পারে নাই সাড়ে সাড়ে তিনশো তিনশো নয় উঠাইতে পারে নাই সালাসা মিয়া তো সানা দাদু তিসা আসাবে কাহাফকে এর ভিতরে অনেকবার রাজত্ব পর্যন্ত চেঞ্জ হয়েছে কিন্তু কেউ না সন্ধান না কেউ উঠাইতে পারছে আমরা যেদিন ফিরত দিছি ওই দিন উঠছে ঠিক না কমসে কম ঘুমে যাওয়ার সময় তোমাদের পায়ে হাত রেখা বলি অভ্যাস করো যখন বিছনায় যাও তো হাত দুটা উঠায়া বলো মালিক ঘুমাইতে চললাম উঠাইলে উঠবো না এলে উঠবো না আমি তোমার কাছে তবা করলাম এতটুক বল ঘুমানের সময় ঘুমের থেকে উঠা বলো মালিক সারা রাত্র তুমি ঘুম মৃত্যু দিছিলা আবার জীবিত করে দিস রাত্রটা যেভাবে কাটানো দরকার ছিল কাটাই নাই মাফ করে দিও আর আরেকবার দুপুরে বলো আল্লাহ মাফ করে দিয়ে পারবা পারবো এতটুকু যদি করতে পারি আর সাথে সাথে একের ভিতরে একশো সাথে সাথে এর সাথে যদি আরেকটা জিনিস হয়ে যায় যথেষ্ট যথেষ্ট আমি বলতেছি না হাদিস বলতেছে যথেষ্ট যদি পাঁচ ওয়াক্ত নামাজ আমার অভ্যাস হয়ে যায় পাঁচ ওয়াক্ত কি আমার অভ্যাস হয়ে যায় অভ্যাস পারব পারব তো সত্য দেখি কে কে পারবে আল্লাহ কবুল করুক আল্লাহ আপনার ঘরে পয়সা ওয়াদা করতেছে আল্লাহ আপনি জমায়ে দিয়েন টিকায় দেন পাঁচ অক্ত নামাজ কেননা ইদা সালুহা সালুহা সা ইরুল আমাল নামাজ ওকে জীবন ওকে নামাজ কমপ্লিট জীবন কমপ্লিট একের ভিতরে একশো আসলে এটা নামাজ না হায় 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 নামাজ আমরা নামাজ মনে করি আসলে নামাজ না আমরা যেই নামাজ পড়ি আমরা জানি কি নামাজ পড়ি রাগ হয়ে যাবেন বলবো পাগরি সাগরি বানতে তো আর কম বানবি না ঠিক না হুম কি বলেন এইখানে আলেম ওলামা তোলা বা ছাড়া কয়জন আসি যে আমি সুরায় আলেমকে শুনায়া সত্যায়িত করছি যে আমার সুরায় ফাতেহাটা আলেম লেখা দিছে সহি একজনও তো নাই তাইলে এইবার ভাবেন আমার নামাজ কিরকম আমি তো সত্তাই তো করলাম না কোন আলেমের কাছে যে অথচ আমরা তো মসজিদ মাদ্রাসার পেটের ভিতরে ঠিক না বাংলাদেশে তো আলেমের অভাব নেই কদমে কদমে হকানি আলেম এই জন্যই তো আমার কথা সত্য হইতে চলছে আরো হবে আশা করি যে এই দেশটা নড়ে চড়ে পড়ে না নড়ে চড়ে নড়ে চড়ে শতবার ভূমিকম্প আসছে আমার বিশ্বাস আরো আসলে কোনোদিন নড়বে চড়বে বিপর্যয় হবে না আমার বিশ্বাস না এটাই সত্য দেখতে থাকো না সেভেন পয়েন্ট এইট তো গতকালকে আসছে আমাদের তো অনেক আগে আইসা গেছে কিচ্ছু হয় না ঠিক না হইছে হয় না হবেও না আমাদের দেশের যেই পরিবেশ আধ্যাত্মিক এটা দুনিয়ার কেউ উপহার দিতে পারে নাই যদি পারতো তাহলে ওর দেশও আমার মতো বলতে পারত আমি তো বিতর্কা বলতেছি আমার দেশে একটা পরিবেশ আছে আধ্যাত্মিক যেটা চোখে দেখা যায় না মাইক্রোস্কোপ দিয়ে দেখা যায় না হোবল দিয়েও দেখা যায় না ওটা যে দেখার সে দেখে আধ্যাত্মিক পরিবেশ আছে আমার দেশে যার কারণে সুরক্ষিত এই দেশ ইনশাআল্লাহ সমস্ত বিপর্যয়ের থেকে সুরক্ষিত তারপরেও যদি পড়তে পারি পাচমাত পাচক তো নামাজ হ্যাঁ ইমামরা আমাদের জন্যই পড়ে ইঞ্জিন ডাব্বাকে কে গন্তব্যে পৌঁছানোর জন্যই চলে নিজে পৌঁছার জন্য চলে না ইমাম মুসল্লিদেরকে গন্তব্যে পৌঁছানোর জন্যই কি মুসল্লায় দাঁড়ায় যদিও আমাদের সমাজে মুসল্লায় যা পাওয়া যায় বেতন এর চেয়ে কয়েক গুণ বেশি অটো চালাইলে পাওয়া যায় ঠিক না কি কন হায় যাক এটা আলাদা আলোচ্য বিষয় নামাজ ছাড়বো না এরকম ওই মেসেজ তোমার কাছে প্রতি মুহূর্তে আসতে থাকবে যে জলদি জলদি চল চর জলদি কি ডিজিটাল গোরা না সুপার ডিজিটাল গোরা তোমাদেরটা ডিজিটাল গোরা চিনো হুম এটা ডিজিটাল জান্নাতে রাখা আছে সুপার ডিজিটাল ইয়ার কাবুর রাকিব অয় ইউ সি রুহাই ইয়াশা চর্বে আর চোখের পলকে যেখানে মনে চাই ওইখানে উড়া যাবেন টানা আছে টানা যেখানে মেসেজ দিবে ওইখানে যে নাম বা দেখবো মুসকি মুসকি হাসবে জিজ্ঞেস করবো নাম কি নাম ছাড়াই তো পড়লাম তো বলবে মাসিদ আমার নাম মাসিদ তোর জন্য আল্লাহ পানায় রেখা দিছে তুই দুনিয়াতে আল্লাহকে নারাজ করার থেকে বাচ্ছিলি اللہ کے ناراج کو رسنا ہے تر چوکر شیطو لطر جنو اللہ ماں کے بانایا رکھ سین ہاتو پو تو مشک دارا کمر پو تو امبر دارا کاک پو جن تو زافران دارا اپوٹا بانائی سین کافور الابیاز دارا اللہ رسول بسے لہو بزگا سباتی ابہر لسارا ادبا শাস সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিটা হবে আর চারটা গ্রান উঠবে এটার ভিতর থেকে সারা জগতটাকে গ্রানে পাগল বানায় ফেলবে মুশ আম্বর জাফরান আর কাফুরের গ্রান বাহির হবে এইবার বাবু ও ঠোঁটে ঠোঁট লাগাইলে কেমন মজা হবে আর কিস নিলে তো কোনো কথাই নেই ঠিক না আমার বিশ্বাস তোমরা পাইলে দু এক মাসে যে ছাড়বা আমার এটা বিশ্বাস না কেননা হাদিসে আছে দেখাই চল্লিশ চল্লিশ বছর খালি দেখতে থাকবে চক্ষু ফিরাবে না সৌন্দর্য দেখা পরে মুখা দিয়া ঘুষে আনবে কবে খালি দেখবি ভিতরে কি আছে দেওয়াস না ওডি কবে দেখবি খালি আমার চেহারাই দেখবি সবর করো আল্লাহকে নারাজ করব না ওয়াদা হ্যাঁ হ্যাঁ কে কে ওয়াদা করতে পারে আরে বুড়ার

আরেকটা হলো নিজেকে সুরক্ষিত রাখার পদ্ধতির চালে নিজেকে রাখতে হবে সুরক্ষিত রাখার একটা চাল আছে ওটা হলো হকানি আলেম আর আল্লাহ আল্লাহওয়ালাদের সাথে যত বেশি পারো নিজের সম্পর্ক ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠ করো এটা তোমাকে বাঁচাই দিবে দুনিয়াও বাঁচাবে আখেরাতও বাঁচাবে বিশ্বাস না হবে হয় না সময় নাই নীলামে হাদিস খুইলা শুনাই দাও এতটুক মনে রাখো ক্রানটি তোমাকে বাঁচাবে হকানি আলেম আর আল্লাহাদের সাথে নিজেকে ঘনিষ্ঠ থেকে ঘনিষ্ঠ কর তুমি দুনিয়াতেও বাঁচবে আখেরা তো বাঁচবে